হ্যালো নমস্কার সবাইকে, স্বাগতম আমার ভিডিওতে। বন্ধুরা, আমি চলে এসেছি সেই বিখ্যাত নির্মলদার বাগানে। নির্মলদা ও ইতিমধ্যেই কাঁঠালের জন্য বিখ্যাত আমাদের নদিয়া জেলার, মানে বারো মাসি কাঁঠালের উদ্ভাবক বলা যায়। নির্মলদা কেমন আছো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তারপর বলো তোমার এই এই লোকেশনটা আগে বলো, কোথায় আছে?
আমার গ্রাম হচ্ছে মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা, নদী ডিস্ট্রিক্ট।
হুম, আচ্ছা,
আর ফোন নাম্বার হচ্ছে six two nine six eight six five six four eight.
okay. এবার বিষয়টা হচ্ছে আমরা আমের রিভিউ নেব, আম সম্পর্কে। দাদা এখন কাঁঠাল থেকে স্পেশালিস্ট আমেই বলবো, কারণ দাদার এখানে আমি এসে দেখলাম নেই নেই করে প্রায় আশিটা প্লাস ভ্যারাইটি রয়েছে, প্রায় দু হাজার মাদার গাছ আছে দাদার কাছে। তা দাদা এক এক করে আমাদেরকে গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবে এবং আম সম্পর্কে আগের বছর এসেছিল কিছু আম, সেই আমের টেস্ট কেমন ছিল সেই সম্পর্কেও দাদা একটু একটু আমাদেরকে বলবে। দাদার হাতে যে আমটা রয়েছে, আমটা পড়ে গেছিলো। দাদা এই আমটার নাম কি?
এটা পড়ে গেছে, আমি এই কাটতে গিয়ে একটা পড়ে গেছে একটা।
<laughs>
এটা হানি ডিউ, খুবই সুমিষ্ট একটা আম, আর এর আটিও খুবই পাতলা, খেতে তো অসাধারণ, এটা বলা কিছু নেই হানি ডিউটা।
হানি ডিউ। যাক, হুম হুম, আচ্ছা। নেক্সট আমরা কোন আমটা দেখব?
আসো দেখি।
এই আমটা কি?
এটা হচ্ছে ডকমাই পার্পেল, আর অনেকে সিমং বলে।
ডগমাই পার্পেল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ভ্যারাইটি এর।
হুম, কালারটা আসবে বেগুনি কালার, খেতেও অসাধারণ, আর সাইজটা মোটামুটি আটশো থেকে এক কেজি ওজন, খুবই সুন্দর আম।
আচ্ছা, ও অসাধারণ। ঠিক আছে, নেক্সট আমরা
আর পেকে গেলে একদম লাল কালার চলে আসবে।
আচ্ছা, এরপরে আমরা আসবো এই যে যে আমটা রয়েছে সাইডে।
এগুলো এগুলো ক্যালসিয়াম টপ পাইট,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বিদেশি ভ্যারাইটি।
এও একটা খুব ভালো আম আমেরিকা, হ্যাঁ বিদেশি আম।
হুম, এটা কি আম দাদা?
এটা হচ্ছে রেড আইভরি বলে অনেকে, আবার হচ্ছে চিয়াংমাই।
হুম, কালারটা দেখো, অসাধারণ কালার,
অসাধারণ কালার, এটা সত্যি কালার দেখার মতো।
মন কাড়া। আমার সব থেকে একটা ফেভারিট আমের মধ্যে এই এই আমটা একটা ফেভারিট।
এটা হলুদ বেশি, আর এটা একটু অনেক লেট ভ্যারাইটি।
হুম, লেটে পাকে, তাহলে দামটাও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মোটামুটি আটশো, হ্যাঁ অবশ্যই, এটা মোটামুটি আটশো থেকে এক কেজি সাইজ।
হুম হুম,
এখনই ওই ওইদিকে দেখবে কিছু কাছে আটশো গ্রাম নশো গ্রাম সাইজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। দাদা এখন তো আমের সময়, তা এখন আবার আম গাছে মুকুল দেখা যাচ্ছে, এটা কি আম?
এটা হচ্ছে বাড়ি এগারো,
বাড়ি এগারো।
খুবই সুন্দর একটা।
এটা এই আমটা মানে কোথাকার আম?
এটা বাংলাদেশে, এটা
একই গাছে আমি দেখতে পাচ্ছি আবার সেম ওইখানে আম ধরে রয়েছে বাড়ি এগারো গাছে।
হ্যাঁ,
এই ডালটাতে মুকুল রয়েছে গুটিতে, হ্যাঁ, আবার ওইখানে রয়েছে আম রয়েছে ওই।
এটাতে গুটি গুটি ছিঁড়ে গেছে মোটামুটি। আম, বড় আম সাইজ।
এটা কিন্তু অনেকটা দেখতে সেই আমাদের হিমসাগরের মতন
না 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 না, হিমসাগরের মতো বলা যাবে না।
না? ওই যে গোল গোল দেখতে পাচ্ছি।
না, এটা হচ্ছে এটা গাছের সাথে মিশে গেছে। এটা হচ্ছে কি তোমার বাড়ি ফোর, এটা মানে এই গাছটা আলাদা কিন্তু।
ও বাড়ি ফোর, ওটা আলাদা গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফোর, এটা বাড়ি ফোর, এটা সেই লেট ভ্যারাইটি বাড়ি ফোরটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর অনেকটা হিমসাগরের মতো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর সাথেই আছে দেখো, এই সাইডে, এই সাইডে আসো, এদিকটা দেখো, এই যে বাড়ি ফোর, এই বাড়ি এগারো, এটা সুন্দর একটা সেপ আছে আমের, খেতেও খুব ভালো।
বাহ, বাড়ি এগারো না? হুম, আমটা একটু লম্বা টাইপের।
মানে
দাদা এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে বাড়ি তেরো,
বাড়ি তেরো। এ তো অসংখ্য ধরন,
প্রচুর ধরন, প্রচুর প্রচুর। এই দেখো, এই দেখো, খালি একটা দোকানে অনেক, দেখো
আর এই থোকা থোকা গুচ্ছা আকারে ধরছে নাকি? হ্যাঁ, আর এই আমটা সাইজ কেমন আসবে?
সুন্দর কালার আসবে, সাইজটা একটু ছোট হবে কিন্তু কালার খেতে ভালো, খেতে খুবই সুন্দর, কিন্তু কালার আসবে।
হুম, খেতে? হুম
এখনই চলে আসছে মোটামুটি কালার। এটা রৌদ্র পেয়েছে, আরও ভালো কালার। এটা এগুলো তো সাইজটা,
হুম, মানে কালারফুল একটা ভালো আম, তাই তো? লেট ভ্যারাইটি কি?
এটা মোটামুটি লেট, খুব লেট তা না।
নির্মল দা, তোমার হাতে যে আমটা রয়েছে এই আমটার পরিচিতি?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত,
আচ্ছা, এর সাইজ কেমন আসে?
এটাও মোটামুটি সাতশো আটশো প্রায় এক কেজি অনেকে চলে যায়।
আর আর পাকার টাইমটা
একটু একটু আগেই করবে এটা, এটা
আগে পাকবে? তার মার্কেটটা তো তাহলে ভালোই পাবে।
হ্যাঁ ভালো পাবে, খারাপ না।
আচ্ছা, দাদার হাতে দেখতে পাচ্ছি একগুচ্ছ আম, তা এই আমটার পরিচিতিটা দাদা একটু বলবে?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি, কালার সবেমাত্র আসা শুরু হয়েছে।
হুম, এ ধরন সবে মাত্র আসে না, এদিকে একটু লাইটটা কম পড়ে বলে একটু কমেছে সূর্যের আলোটা।
আচ্ছা আচ্ছা
এদিকে এগুলো দেখো সুন্দর কালার, এই দেখো একই গাছে সব।
আচ্ছা, হ্যাঁ তাই তো, ওই এক দেখো দেখো দাদা দেখাচ্ছে, সেই কালার কিন্তু চলে এসে গেছে এগুলো।
এই দেখো, আর ধরন দেখো প্রচুর ধরন,
হ্যাঁ, মিয়াজাকির কিন্তু ভালোই ধরে ধরেছে।
প্রচুর প্রচুর।
আর দাদার এই এই পাশে রয়েছে এই যে কালারফুল আম, এটা
এটা তো হচ্ছে American red Palmer।
American red Palmer.
হুম, দেখো এদিকে বেরিয়ে ক্যামেরা নিয়ে এসো, কেমন দেখ,
বাহ, দারুণ দারুণ ধরেছে কিন্তু, গুচ্ছা আকারে ধরেছে, সত্যি অসাধারণ।
খুব সুন্দর, সাইজটাও ভালো।
এই আমটার কিন্তু মন কাড়া একটা কালার। এর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা কি, প্রত্যেকটা ডগাতে দেখো একটা করে আম আছে,
হুম, না আছে কিছু কিছু থোকা আছে না, প্রত্যেকটা।
না মানে কোনো ডগা মিস নেই, প্রত্যেকটা ডগাতেই আছে। দাদার হাতে এখন যে আমটা রয়েছে এটা কি আম দাদা?
এটা অস্টিন।
অস্টিন।
হুম,
অস্টিনের বৈশিষ্ট্যটা কেমন?
এটা তো অসাধারণ আম একটা, খেতে খুবই সুস্বাদু আম।
হুম,
আর ধরে প্রচুর, দেখো প্রচুর পরিমাণে। এই গাছটা দেখো, এমন কোনো ডাল নেই যে ধরেনি।
বাবা, এক বোটায় চারটে আম।
এই দেখো এদিকে, এদিকে সব পুরো, এই দেখো
বাবা, দাদার এই মাদার গাছগুলোর বয়স কেমন?
এগুলো দু বছর আড়াই বছর
আড়াই বছরে এরকম ফলন,
প্রচুর। এদিকে না এসে তুমি দেখো,
সত্যি অসাধারণ একটা আম। আমি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি।
এদিকে দেখো
একটা বোটাতেই এখানে নেই নেই করে দু কিলো আম হবে, বড় হয়ে গেলে পুরো দু কিলো আরামসে হবে।
চার পাঁচটা দেখো, এদিকে দেখো কাটার ভিতরে এই দেখো,
মানে একটা বোটাতে দুটো তিনটে চারটে পর্যন্ত আছে আম।
হুম, এদিকে দেখো
নির্মলদা, হুম, আমরা ওইখানে একটা আম দেখতে পাচ্ছি, ওইখানে যাব।
এগুলো কালার আছে, এগুলো হালকা কালার চলে এসছে হালকা।
এটার পরিচিতি কি?
এটা হচ্ছে টমি অ্যাটকিং, অ্যাটকিং।
টমি অ্যাটকিং।
হুম, এরও প্রচুর ধরন।
এ এ বাবা, এ যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি বাবা।
কালারটা একটু হালকা বেগুনি কালার আসবে, হালকা বেগুনি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি কমার্শিয়াল করা যেতে পারে?
হ্যাঁ, কমার্শিয়াল করা যাবে। এইটা দেখো, এই দিকটা দেখো, নিচে
ওরে বাবা, সত্যি অসাধারণ।
ডাল মারি সব চলে আসছে।
দাদা আর একটা আম দেখাবে আমাদেরকে। এই আমটার নাম কি দাদা?
এটা হচ্ছে কিউজিআই।
এর বিশেষত্বটা কি?
এটা একটু কাঁচাতেও মিষ্টি থাকবে হালকা, আর পাকলে তো অসাধারণ, খুবই মিষ্টি।
হুম হুম। আর ওজনটা কেমন আসবে?
ওজনটা মোটামুটি চারশো থেকে পাঁচশো, তারও বেশি আসবে, ছশো গ্রাম।
চারশো থেকে পাঁচশো,
এখনই মোটামুটি দেখো চারশো পাঁচশো চলে এসেছে।
ছশো। হুম, ঠিক আছে।
ধরনটা দেখো, আমি গিয়ে শুনছি কমার্শিয়াল করে এটা।
Late variety.
হ্যাঁ, লেট হবে
আচ্ছা, দেখো এদিক দিয়ে কিন্তু দারুণ লাগছে আমগুলোকে দেখতে।
দেখা নাই
যদিও আগে দেখিয়েছিলাম এই আমটা, আর একবার দেখিয়ে দিই। দেখো ধরন কেমন, আড়াই বছরের গাছে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, দারুণ ধরেছে।
চাকাপাত। এটা রেড আইভরি, দেখো মোটামুটি সাতশো আটশো গ্রাম এখন সাইজ।
আর রেড আইভরিটাও দেখো দারুণ ধরেছে, সাতশো আটশো গ্রাম এখনই হয়ে গেছে। আর ওই সাইডে আমরা যাব আর একটা বাড়ি
এই যে না, এটা হচ্ছে বোনাই
ব্রুনাই কিং। ব্রুনাই কিং সত্যি অসাধারণ একটা আম, আর শেপটাও কিন্তু ভালো।
এক এক কেজি সাইজ এখন মোটামুটি
এখনই প্রায় কিলো ধরে যাবে, এক কিলো ধরে যাবে।
এক কিলো।
এ মোটামুটি আড়াই কিলো তিন কিলো সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, আড়াই তিন কিলো মোটামুটি। এই এইটা দেখো এক কেজির উপরেই আছে।
এটা বাবা, এ তোমার ই লাগবে, হ্যাঁ প্রত্যেকটা খুঁটি দিতে হবে।
প্রত্যেকটা খুঁটি দিতে হবে, রাখা যাবে না।
হুম, ওই যে আর একটা আম দেখতে পাচ্ছি, ওই যে।
কোনটা? এটা এটাই এসে আগে যেটা দেখালাম ক্যানসিনটোপাইট, ওইটি প্রচুর ধরুন প্রচুর।
হুম হুম হুম। আচ্ছা, এটা আর একটা ভ্যারাইটি। এটা হচ্ছে কি দাদা?
এটা থ্রি টেস্ট,
থ্রি টেস্ট। এটাও মানে দাদা খেয়েছো?
যথেষ্ট ভালো। আমি এটা খেয়েছি,
হুম,
এই কোনো যত্ন লাগবে না গাছের, এ এমনি ধরে থাকবে।
বিয়ারিং ভালো।
বিয়ারিং ভালো, লেট ভ্যারাইটি অনেক, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর।
আচ্ছা, দেখো প্রচুর কালারফুল আম ধরে রয়েছে। দেখো রেড আইভরির ধরনটা প্রচুর ভালো। এখন সাইজ কি রেড আইভরি, বাবা রে বাবা, এক একটা সাইজ দেখো বন্ধুরা। মানে আমার কাছে তো একটা ফেভারিট আম বলা যায়। আর এইটা
এটা তো সিমং, ডকুমেন্ট সিমং,
চিমং, চিমং ও অসাধারণ নাম ডক এই ইসের মতো, এই যে কিং অফ চাকাপাতের মতনই আসে, কিন্তু এর থেকেও বড়।
এর নাম ডকুমেন্ট কালার, একটা বেগুনি কালার আসবে একটু।
হুম, অসাধারণ সুন্দর ভ্যারাইটি। দাদা আর একটা নতুন ভ্যারাইটি দেখাবে আমাদেরকে।
নতুন ভ্যারাইটি বলতে এটা ইন্ডিয়ান পুষা ভ্যারাইটি।
হুম, পুষার
হুম, দেখো কি ধরনটা দেখো, অম্বিকা, সত্যি অম্বিকা আম দেখার মতো।
অম্বিকা। অম্বিকা কি লেটে পাকে?
এটা তো অনেক লেট ভ্যারাইটি।
অনেক।
হ্যাঁ, দেখো কি ধরে, এটা তবু মোটামুটি তোমার সেপ্টেম্বরের কাছাকাছি চলে আসবে।
কোন মাসের মোটামুটি পাকে? সেপ্টেম্বর। আর এইদিকে একটা দেখেছি কাটিমন।
এটা কাটিমন, ছোট গাছ।
কাটিমনটাও দারুণ, দেখো ছোট্ট একটা গাছে কতগুলো আম ধরে রয়েছে।
কাটিমন দেখবে ওদিকে আছে আমার, দেখো ওদিকে।
হুম, দারুণ দারুণ দেখো।
Three test.
হুম, three test. এর কোনো যত্ন লাগবে না।
হুম
আর কালার এসছে অলরেডি হালকা।
হুম। আর এ তো আম বলবো না বন্ধু, এটা আম বলবো না।
আর বেড়ে না,
দেখো এ এ হচ্ছে কমার্শিয়ালের জন্য বিখ্যাত একটা আম।
সবাই জানে।
দারুণ লাগছে দেখতে আমগুলো।
এই আর একটা আম দেখো,
হুম,
এই
এটার পরিচিতি দাদা?
এটা হচ্ছে বাড়ি এইট, হ্যাঁ বাংলাদেশের আম, খুবই সুন্দর একটা।
বাড়ি এইট। বাড়ি এইটের কিন্তু দেখো একটা বোটাতে তিনটে আম, একটা বোটাতে চারটে, একটাতে দুটো, মানে বিয়ারিং ক্যাপাসিটিটা ভালো বলা যায় নিঃসন্দেহে।
অনেক অনেক অনেক, তিনটে চারটে, অনেক, প্রচুর ধরো, প্রচুর ধরো। হুম,
বন্ধুরা রেড আইভরিটা দেখো, সত্যি অসাধারণ ফলন। একটা জিনিস খেয়াল করে দেখেছি দাদা, যে ডালগুলো ঝোঁকা থাকে সেই ডালগুলোতে ফলটা বেশ ভালো সেটিং হয়, আর ওই উপরের ডালগুলোতে দেখো ফল কিন্তু ওরকম সেটিং হয়নি, কিন্তু মুকুল এসেছিল, প্রচুর মুকুলে।
হ্যাঁ না প্রচুর, মানে দারুণ এসেছিল, আম এসেছিল। দেখো ভিতর দিয়ে দেখো,
দারুণ দারুণ, অসাধারণ। আর এদিকে কাঁঠালের চারা তৈরি হচ্ছে, দেখো সাইজটা খুব মন কাড়া সাইজ।
এই ভিতর দিয়ে
আর এদিকে তো দেখো একটা বোটাতে এখানে ব্যানানা ম্যাঙ্গো ধরে রয়েছে চার পিস।
এটা
এটা আছে পুষা সুরিয়া, অসাধারণ একটা আম।
অসাধারণ একটা এই চাষের জন্য করতে পারো তোমার।
এর মানে কমার্শিয়ালি চাষ করা যাবে আরামসে। রঙিন আম যারা চাষ করতে চাও তারা করতে পারো,
এ পাকার সময় একদম সুন্দর সূর্যের কালার আসবে।
সূর্যের মতো কালার আসবে। আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি যে কমা সেটা না, ইন্ডিয়ান সুন্দর সুন্দর।
আর পাশে কিন্তু এই যে অরুণিকা, অরুণিকা, হুম,
এটা কি? হ্যাঁ, অরুণিকা। আর এইদিকে একটা আম দেখতে পাচ্ছি এই যে,
কোনটা? ওটা ওই ক্যালসিয়াম টম্পাইট
আচ্ছা
আছে ভিতরে আছে।
দারুণ। দেখো লেবু গাছের সাপোর্ট পেয়ে গেছে আমটা, দারুণ। কিং অফ চাকাপাত।
এই আর একটা গোলাপ খাস।
গোলাপ খাসের নাম শুনেছি, এ তো মানে তাড়াতাড়ি পাকে, খুব আর্লি।
হ্যাঁ তাড়াতাড়ি চলে হচ্ছে গোলাপ খাসটা, রোদ পায় না,
আচ্ছা বাহ, এটা অরুণিমা, দারুণ দারুণ কালারফুল ম্যাঙ্গো, সত্যি অসাধারণ,
অনেক লেট হয়ে যেত।
Late variety.
হ্যাঁ সেপ্টেম্বর মাসে পাকবে।
হুম, এদিকেও আরও রয়েছে আম, আমের সাম্রাজ্য দাদার এখানে।
ওইদিকে একটা
যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। এই এইটা সেই থ্রি টেস্ট দাদা,
কোনটা না, ওটা হচ্ছে হানি ডিউ আর ব্যানানা পাশাপাশি।
হানি ডিউ আর ব্যানানা পাশাপাশি রয়েছে। গাছটাতে এত আম ধরেছে, গাছটার উপর থেকে দেখো বেন্ড হয়ে গেছে পুরো। দেখো আমের ধরন দেখো, সত্যি অসাধারণ।
ওটা দেখো, এটা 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 দেখো অবস্থা, দেখো অবস্থা।
এটা লেট ভ্যারাইটি না দাদা এটা?
কোনটা? হানি ডিউ, হানি ডিউ লেট আছে, এই ব্যানারটা একটু আগে।
আচ্ছা, হুম, সেনসেশন দেখো ধরন দেখো বন্ধুরা, সেনসেশনের ধরন দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
হুম, এই
দেখো একটা জায়গায় দেখো কত আম, কাউন্টিং করলে কত পিস আছে দাদা দেখো তো?
প্রচুর আছে সেনসেশন গাছ। তা মোটামুটি এখানে তিনটে, ছটা, নটা, তিন, বারোটা।
বারোটা। এদিকে এদিকে চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
এদিকে আছে তিনটে আর চারটে, সাতটা।
তাহলে এইটুকুন গাছ।
আর গাছটুকু দেখো, গাছটা গাছ নেই,
গাছটা দেখো গাছের থেকে আমি। আর এদিকে আর একটা নতুন ভ্যারাইটি মনে হচ্ছে, আমটা দেখেই আমার মনে হচ্ছে খুব মানে American American
R two E two R two E two.
R two E two, দারুণ আম, দারুণ।
হুম
এটাও মনে হয় অনেকটা বড় হয় শেপ।
হ্যাঁ, এই দেখো না সাইজ দেখো, এখনই মোটামুটি ছশো সাতশো গ্রাম সাইজ।
হ্যাঁ, ছশো সাতশো, বাহ দারুণ দারুণ।
দেখো
এ মন কাড়ার একটা আম, সত্যি
খেতে অসাধারণ।
অসাধারণ,
এই যে টমি এইটিনের,
দারুণ দারুণ, সত্যি অসাধারণ। আবার আমরা ওই দিকটাতে যাব। এটা কি দাদা?
এটা অস্টিন।
অস্টিন।
হুম
আচ্ছা, আর টু ই টু, দেখো দেখো বন্ধুরা সেই আম।
হুম এখনই মোটামুটি সাত আটশো সাত আটশো গ্রাম সাইজ।
হ্যাঁ, সাত আটশো। আচ্ছা বন্ধুরা দেখ কালারটা শুধু দেখো, অসাধারণ কালারটা দেখো। এদিকে ধরে রয়েছে অম্বিকা।
অম্বিকা।
অম্বিকা আর আমটা অনেকটা তোমার মিয়াজাকির মতো কালার, অনেকটা শেপটাও অনেকটা সেম।
হ্যাঁ
কাঁঠালের চারা নিতে চাও, দেখো অরিজিনাল কাঁঠাল গাছ কিভাবে বেন্ড করে দিয়ে চারা তৈরি করা হচ্ছে। দেখো দাদা চারা তৈরি করেছিল, সেই যে সেই সমস্ত গাছেও আম ধরে গেছে।
সব চারা এগুলো।
আর এই যে হচ্ছে সেই কেজি টেন জাম, আগে ধরুক আগে হোক, তারপরে আবার রিভিউ নিয়ে আসবো।
জাম,
বন্ধুরা কাটিমনটা দেখো, অসাধারণ ধরে রয়েছে কাটিমন আমটা। এই একই গাছে মুকুল আছে, আবার একই গাছে আম আছে।
এই যে মুকুল,
সুন্দর ধরনটা খুব সুন্দর। এই যে মুর্শিদাবাদের সেই বিখ্যাত আম নূরজাহান, অসাধারণ একটা ভ্যারাইটি।
এই দেখো
আমি আমার স্যারের মুখে শুনেছিলাম, বাগবাবুর মুখে শুনেছিলাম যে নূরজাহান আমটা খেতে এতটাই সুন্দর যেন ওর স্বাদটা মুখে লেগে থাকে। যাই হোক ধরেছে, ধরনটাও খুব ভালো,
প্রচুর প্রচুর ধরে পুরো ভিতর দিয়ে ধরে আছে।
প্রচুর ধরে আছে দেখো ভিতর দিয়ে। আর আমের সাইজ কত, অনেকটাই বড় তো, ছ সাতশো গ্রাম করে আছে।
মোটামুটি এখনই তো মোটামুটি ছয় সাতশো গ্রাম ওজন। ভিতর দিয়ে দেখো
অসাধারণ ফলন। আমার বাগানে গাছটাতে আম না ধরার জন্য নূরজাহানের আমি সায়নগুলো কেটে ফেলে দিয়েছি, যাতে নতুন করে ডগাটা তৈরি হয়, বেশি করে গাছটা ঝাঁকড়ালো হয়। এই যে আর একটা নতুন ভ্যারাইটি আম, কাননভোগ। কাননভোগ আমটা খুব নাম শুনেছি, কাননভোগের ই নিয়ে শুনেছি যে কাননভোগ দুবার ধরে নাকি?
হ্যাঁ দুবার ধরে
দুবার ধরে বছরে, অ্যাটলিস্ট দুবার।
খেতে অসাধারণ। এই হ্যাঁ,
খেয়েছো দাদা তুমি? কাননভোগ খেয়েছে দাদা বললো।
ওই বড় গাছটাতে দেখো, বড়
ঠিক, কাননভোগের বড় গাছ ওইটা ওই সাইডে। এই যে একটা আম, লালমোহন,
খুব সুন্দর এই লালমোহন ইন্ডিয়ান ভ্যারাইটি, খেতে খুবই অসাধারণ।
বাহ। আর এই এই আম গাছের যে ভ্যারাইটিগুলো, এগুলো নতুন?
এগুলো নতুন, এগুলো প্রতিভা।
হুম, আচ্ছা।
লালিন আছে ওই সেটটাতে।
হুম, চলো ওই সাইডে।
এদিকে দেখো আম দেখো,
এটা এটা কিন্তু মনে হচ্ছে একটু আলাদা আলাদা সিমং।
না না সেই সিমং, এটা একদম পুরো বেগুনি কালার চলে এসেছে। দেখো কাছে নিয়ে এসে মোবাইলটা দেখো, একদম পুরো বেগুনি কালার।
আচ্ছা।
কেন রোদটা ভালো পায় এখানটায়, খুবই সুন্দর কালার এসেছে।
হুম, প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য আম ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে। এটা এই আলাদা ভ্যারাইটি দাদা, ওইটা বাড়িতে আরও না তোমার মিশ্রভাবে এদিক ওদিক করে লাগানো রয়েছে।
ওটা বাড়িতে আরো। হুম,
বাড়িতে আরও কিন্তু কালার এসে গেছে।
না এগুলো সব চারা করা সব, হ্যাঁ কালার চলে এসেছে।
আর কি দেখাবো, চলো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। সতেরো ষোলো সাড়ে ষোলো মিনিট হয়েছে।
বড়
ওই দিকটাতে আছে।
দিকটাতে বাড়ি করে দেখানো হয়েছে না,
হুম, দেখানো হয়েছে।
এদিকে
ওই আমটা কি হয়েছে সেই আমেরিকান,
না চাকাপাত্রা, হ্যাঁ গোল্ড,
ওই যে গোল। হুম,
কই গোল্ড? এই যে ওটা তো ওর নিচে, ও আট উইটু।
ও হ্যাঁ হ্যাঁ, আর টু ই টু,
হুম, আট উইটু আছে, তিনটে গাছ আছে।
আর টু ই টুর গাছের সায়ন দিও আমাকে একটা।
হুম,
অরুণিমা অরুণিকা যা আছে, হ্যাঁ ওই কটার একটা করে সায়ন দিও তো আমাকে। এটা কি আম বললে?
এটা ইসের, এটা দিয়ে দাও, এটা তো ভাস্তারা,
কি এটা? এই এটা একটা ভাস্তারা আম, সারা বছর তিন মাস।
এটা সারা বছর থাকবে এটা। হুম, তবে খেতে মিষ্টি নেই, এটা শুধু চাটনির জন্য।
হুম, আচ্ছা আচ্ছা।
চাটনি
দর্শক বন্ধুদের আর একটা জিনিস না দেখালেই নয় দাদা, দেখো মালটা গাছগুলোর প্রুনিং করার পরেও কত মালটা ধরেছে, অসম্ভব একটা মানে ধরন বলা যায়।
মালটা তো অসাধারণ, খেতেও খুব ভালো।
সত্যি সুন্দর লাগছে।
এই গাছগুলো দেখো,
কেটে দেওয়ার পরেও দেখো কত পরিমাণে মালটা ধরেছে, ফলগুলো সুন্দর সেটিং হয়েছে। প্রুনিং করারও প্রয়োজন আছে গাছগুলোর।
হ্যাঁ অবশ্যই। এই গাছটা দেখো একটু,
দেখো গাছ কেটে দেওয়ার পরেও কত পরিমাণে মালটা ধরে রয়েছে।
সব কাটা পুরো
আর এই যে দাদার কাঁঠাল গাছের মাদার গাছগুলো রয়েছে এখানে, দেখো কাঁঠালও দেখো সুন্দর সুন্দর সাইজের কাঁঠাল,
লম্বা সাইজ,
অসাধারণ একটা ভ্যারাইটি। বন্ধুদেরকে আর একটা আম দেখাবো। দাদা এই আমটার পরিচিতি সম্পর্কে বলবে।
এটা তো সবাই জানেন, নাম ডকমাই।
নামডগমাই,
হ্যাঁ দেখো আমের গঠনটা, তবে এটাতে একটু কম আছে, বাকিগুলোতে প্রচুর পরিমাণ আম আছে।
বাহ, হুম বাহ, নামডগমাইয়ের কিন্তু খেতে শুনেছি ভীষণ ভালো।
আর এটা হচ্ছে তোমার সেই মুর্শিদাবাদের ভালো ভ্যারাইটি, একটা খুব সুন্দর ভ্যারাইটি সারেঙ্গা।
সারেঙ্গা।
হুম, প্রচুর ধরন পড়ছে দেখো।
হুম। তো বন্ধুদেরকে বলবো আমন্ত্রণ রইল, যারা গাছপ্রেমী লোকজন রয়েছে তাদেরকে দাদার নার্সারিতে
এই আমটা কি, এটা মুর্শিদাবাদের আম, নামটা ভুলে গেছি, মুর্শিদাবাদের আম, খুবই ভালো ভালো একটা আম।
হুম আমন্ত্রণ রইল সকলকে আসার জন্য। দাদা ফোন নম্বরটা আরেকবার বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে six two nine six eight six five six four eight.
হুম হুম আর আসবে কোথা দিয়ে?
যদি ট্রেন লাইনে কেউ আসে বাদকুল্লা নামতে হবে, আর যদি বাসে আসে তাহলে হাঁসখালি নামতে হবে।
হুম।